Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল আরএসপির গড়। টানা প্রায় তিরিশ বছর এই কেন্দ্রের সাংসদ ছিলেন আরএসপির সনৎ কুমার মণ্ডল। কংগ্রেস, এসইউসিআই এবং জনতা পার্টিও এই কেন্দ্র দখল করেছে। সেই জয়নগর লোকসভা কেন্দ্রে প্রথমবার ঘাসফুল ফোটে দু হাজার চোদ্দ সালে। সেই থেকে কেন্দ্রটি তৃণমূলের দখলে। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সাতটি বিধানসভা আসনই দখল করে তৃণমূল। একসময়ের গড়ে এখন অনেকটাই পিছিয়ে আরএসপি। প্রাপ্ত ভোটের নিরিখে দ্বিতীয় স্থানে উঠে এসেছে গেরুয়া শিবির। চব্বিশের নির্বাচনে দুই ফুলের সঙ্গে টক্কর দিয়ে নিজেদের হারানো ভোট ফিরে পেতে কোমর বেঁধে নেমেছে আরএসপি। ফল কী হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। জয়নগর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল গোসাবা, বাসন্তী, কুলতলি, জয়নগর, ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব, মগরাহাট পূর্ব। ভোটার চিত্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো বাষট্টি। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার আটত্রিশ দশমিক তিন শতাংশ, তপশিলি উপজাতি ভোটার তিন দশমিক দুই শতাংশ, সংখ্যালঘু ভোটার পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ, গ্রামীণ ভোটার পঁচাশি দশমিক নয় শতাংশ, শহুরে ভোটার চোদ্দ দশমিক এক শতাংশ। দু হাজার চোদ্দ সালে জয়নগর লোকসভা কেন্দ্রে আরএসপিকে হারিয়ে ঘাসফুল ফোটান প্রতিমা মণ্ডল। উনিশের নির্বাচনে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে বিজেপি। পাঁচ বছর আগে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে তিন লক্ষ ষোলো হাজারের বেশি ভোটে হারান প্রতিমা মণ্ডল। দুই ফুলের থেকে অনেকটাই পিছনে ছিল আরএসপি। এক নজরে লোকসভা খতিয়ান। দু হাজার উনিশ নির্বাচনে গোসাবা বিধানসভা কেন্দ্র আরএসপি তিন হাজার সাতশো তেরো, বিজেপি বাহাত্তর হাজার দুশো ছত্রিশ, তৃণমূল এক লক্ষ এক হাজার পাঁচশো বাইশ। দু হাজার একুশ গোসাবা বিধানসভা কেন্দ্র আরএসপি চার হাজার আটশো একাত্তর, বিজেপি বিরাশি হাজার চোদ্দ এবং তৃণমূল পায় এক লক্ষ পাঁচ হাজার সাতশো তেইশটি ভোট। দু হাজার উনিশের নির্বাচনে বাসন্তী বিধানসভা কেন্দ্র আরএসপি বারো হাজার পাঁচশো উনচল্লিশ, বিজেপি ছাপ্পান্ন হাজার নশো সাতাশ, তৃণমূল এক লক্ষ তেরো হাজার তিনশো চুরাশিটি ভোট পায়। দু হাজার একুশের নির্বাচনে বাসন্তী বিধানসভা কেন্দ্রে আরএসপি পায় ছত্রিশ হাজার ছশো অষ্টাশিটি ভোট, বিজেপি পায় ষাট হাজার আটশো এগারোটি ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ এগারো হাজার চারশো তিপ্পান্নটি ভোট।
দু হাজার উনিশের নির্বাচনে কুলতলি বিধানসভা কেন্দ্রে আরএসপি দশ হাজার একশো পঁচিশ, বিজেপি আটাত্তর হাজার ছশো পঁচানব্বই এবং তৃণমূল সাতাশি হাজার একশো ছয়। দু হাজার একুশের নির্বাচনে কুলতলি বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় কুড়ি হাজার দশটি ভোট, বিজেপি পায় সত্তর হাজার একষট্টিটি ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ সতেরো হাজার দুশো আটত্রিশটি ভোট। দু হাজার উনিশের নির্বাচনে জয়নগর বিধানসভা কেন্দ্রে আরএসপি সাত হাজার তিনশো তিয়াত্তর, বিজেপি তিয়াত্তর হাজার পঁচানব্বই, তৃণমূল উননব্বই হাজার ছশো বাহাত্তর। দু হাজার একুশ নির্বাচন জয়নগর বিধানসভা কেন্দ্র সিপিএম সতেরো হাজার তিনশো আটষট্টি, বিজেপি ছেষট্টি হাজার দুশো উনসত্তর, তৃণমূল এক লক্ষ চার হাজার নশো বাহান্ন। দু হাজার উনিশের নির্বাচন ক্যানিং পশ্চিমের বিধানসভা কেন্দ্র থেকে আরএসপি পায় দশ হাজার নশো তেইশটি ভোট, বিজেপি পায় সাতাত্তর হাজার ছাপ্পান্নটি ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ দু হাজার চারশো দুটি ভোট। দু হাজার একুশের নির্বাচনে ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রে কংগ্রেস পায় এগারো হাজার নশো আটটি ভোট, বিজেপি পঁচাত্তর হাজার আটশো ষোলোটি ভোট এবং তৃণমূল এক লক্ষ এগারো হাজার উনষাটটি ভোট। দু হাজার উনিশ নির্বাচন ক্যানিং পূর্বে আরএসপি সাত হাজার তিনশো পঁচাত্তর, বিজেপি তেইশ হাজার সাতশো চব্বিশ, তৃণমূল এক লক্ষ ছেষট্টি হাজার আটশো সাতানব্বই। দু হাজার একুশ নির্বাচন ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ পায় উনসত্তর হাজার দুশো চুরানব্বইটি ভোট, বিজেপি পায় চৌত্রিশ হাজার পাঁচশো তিনটি ভোট এবং তৃণমূল এক লক্ষ বাইশ হাজার তিনশো একটি ভোট। দু হাজার উনিশের নির্বাচনে মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে আরএসপি পায় পনেরো হাজার আটশো বত্রিশটি ভোট, বিজেপি বাষট্টি হাজার তিনশো সাতটি ভোট এবং তৃণমূল নিরানব্বই হাজার নশো একান্নটি ভোট। দু হাজার একুশের নির্বাচন মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম তেত্রিশ হাজার আটশো বাইশ, বিজেপি ছাপ্পান্ন হাজার আটশো ছেষট্টি এবং তৃণমূল এক লক্ষ দশ হাজার নশো পঁয়তাল্লিশটি ভোট পায়। একুশে বিধানসভা কার? গোসাবা জয়ন্ত নস্কর তৃণমূল, বাসন্তী শ্যামল মণ্ডল তৃণমূল, কুলতলি গণেশচন্দ্র মণ্ডল তৃণমূল, জয়নগর বিশ্বনাথ দাস তৃণমূল, ক্যানিং পশ্চিম পরেশ রাম দাস তৃণমূল, ক্যানিং পূর্ব শওকত মোল্লা তৃণমূল, মগরাহাট পূর্ব নমিতা সাহা তৃণমূল।
ভোট শতাংশ। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট তেত্রিশ শতাংশ, তৃণমূল ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ, আরএসপি পাঁচ শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট উনত্রিশ দশমিক আট শতাংশ, তৃণমূল বাহান্ন দশমিক চার শতাংশ, সিপিএম চার দশমিক আট শতাংশ ও আরএসপি দুই দশমিক আট শতাংশ। বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডলকেই জয়নগরের প্রার্থী করেছে তৃণমূল। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অশোক কাণ্ডারি। এই কেন্দ্রে আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল। জয়নগরে এসইউসিআই এবং আইএসএফও প্রার্থী দিয়েছে। T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.